আমার মনে হয় যে মানুষ দশ লাখ টাকা ইনভেস্ট করে যখন একটা দোকানে যা ইনকাম করে, তার চেয়ে আমি দশ হাজার টাকা ইনকাম ইনভেস্ট করে তার চেয়ে আমি ভালো ইনকাম করি। আমি তো পচা কলা বিক্রি করি, সবাই জানে যে পচা কলা, তারপর মানুষ নেয়। এগুলো আমি রাত্রেবেলা রশিদে ঝুলিয়ে রেখে যাই, আর সকালবেলা এসে দেখি যে রশি আছে কিন্তু কলা নাই।
কখনো ঋণে জর্জরিত, কখনো ব্যর্থ ব্যবসায় ডুবে যাওয়া। আজকের এই হাসিমুখের আড়ালে আছে দীর্ঘ সংগ্রামের গল্প। তার নাম রিয়াজ খন্দকার, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি পিরোজপুর জেলার কাউখালী। আজ তিনি ঢাকার মধ্যবাড্ডায় কলার দোকান দিয়ে বদলে দিয়েছেন নিজের ভাগ্য।
আমার নাম মোহাম্মদ রিয়াজ খন্দকার, আমার বাড়ি হচ্ছে বরিশাল পিরোজপুরে।
ঢাকায় এসেছিলেন প্রায় পঁচিশ বছর আগে। প্রথমে চালিয়েছেন মুদি দোকান, কিন্তু আয় আর ব্যয়ের হিসাব মেলেনি, বড় লোকসানে পড়লেন তিনি। অবশেষে ঋণে জর্জরিত হয়ে দোকান ছাড়তে হল। তারপর চেষ্টা করলেন এনজিওতে চাকরি করতে, কিন্তু সেই অভিজ্ঞতাও সুখকর ছিল না। মাত্র দুই বছরেই শেষ হল চাকরি।
আমার ব্যবসা প্রায় আট দশ বছর, এর আগে তো করছি, ওই যে বারো বছর মুদি দোকান চালাইছি, দুই বছর এনজিওতে চাকরি করছিলাম।
তারপরই জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিলেন রিয়াজ খন্দকার। মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়ে খুললেন একটি ছোট্ট কলার দোকান। আজ আট বছর ধরে সেই দোকানই তার জীবনের ভরসা। জানতে চাইলে তিনি বলেন, দশ লাখ টাকা পুঁজি খাটিয়ে মানুষ যে ব্যবসা করে, আমি আমার এই কলার দোকান থেকে তার চেয়েও বেশি আয় করি। সবচেয়ে বড় আনন্দ হয় তখনই যখন গরিব মানুষকে বিনা পয়সায় কলা খাওয়াতে পারি। আজ তার স্ত্রী আর দুই মেয়েকে নিয়ে সুখের সংসার। ঋণ শোধ করেছেন, কিছু টাকা জমিয়েছেনও। সংগ্রামজয়ী এই মানুষ প্রমাণ করেছেন, ছোট কাজ বলে কিছু নেই, যদি থাকে পরিশ্রম আর সততা। ব্যর্থতা একদিন আসবেই, কিন্তু হাল না ছাড়লে একদিন সাফল্য নিশ্চিত। রিয়াজ খন্দকার আমাদের সামনে রেখে গেলেন এক অনন্য অনুপ্রেরণার গল্প। ছোট শুরুই হতে পারে বড় স্বপ্নের শুরু।
গরিবের পচা কলার দোকান নামটা তো আমি ইচ্ছা করে দেই নাই। মানুষ ওই যে কলা কালো দেখলেই বলে যে পচা কলা, এই জন্য আমি চিন্তা করতেছি যখন একটু কালো হলেই যে কলা যদি যদি পচা হয়ে যায়, যদি পচা যদি সবাই যদি বলেই, এই জন্য আমি নামটা দিচ্ছি পচা কলার দোকান। আসলে কিন্তু কলা কিন্তু পচা না। গরিবের দিচ্ছি যে এটা হচ্ছে, এটা গরিবের দোকান কারণ আছে, রাত বারোটার দিকে আমি যখন দোকান বন্ধ করি তখন ধরি যে কলাগুলো একটু কালো কালো হয়ে গেছে, কালকে বিক্রি করা যাবে না, এগুলো আমি রাত্রেবেলা রশিতে ঝুলিয়ে রেখে যাই, আর সকালবেলা এসে দেখি যে রশি আছে কিন্তু কলা নাই। তো কলাগুলো কে খায়? বড় লোকে তারা খায় না, হয়তো গরিবই খায়। এই জন্য আমি নাম দিচ্ছি গরিবের, কারণ আমি দেখছি আমার দোকান বন্ধ করার পরেও অনেক লোক আসে খোঁজ করে যে কলা ঝুলানো আছে কিনা, যখন দেখে যে নাই তখন চলে যায়, আর যখন থাকে তখন আস্তে আস্তে নিয়ে যায়। এই জন্য আমি গরিবের দিচ্ছি, কারণ অনেকে কলা কিনে খাইতে পারে না, এক খালি কলার দাম বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, অনেক কিনে খাইতে পারে না। এই জন্য আমি দিচ্ছি যে গরিবের পচা কলার দোকান, কারণ অনেক গরিবই আছে আমার দোকানে কলা ফ্রি খায়। আমার কাছে খুব ভালো লাগে যখন যে মানুষ খায়, দেখা যায় কি একজনকে যদি আমি যদি একটা কালো হয়ে গেছে কলা এরকম যদি আমি যদি কাউকে দেই, তা কিন্তু সে কিন্তু নেয় না, সে প্রেস্টিজে লাগে যে আমাকে পচা কলা দিছে। আর যখন আমি কলাটা ঘুরে রেখে যাই তখন ঠিকই নিয়ে যায়, তখন তাদের আবার লজ্জা লাগে না। হ্যাঁ, গরিবের তো ভালো খাওয়াই, পচা কালোও খাওয়াই। আমার ব্যবসা প্রায় আট দশ বছর, এর আগে তো করছি, এই যে বারো বছর মুদি দোকান চালাইছি, দুই বছর এনজিওতে চাকরি করছিলাম। কলার ব্যবসা আট দশ বছর। কলার ব্যবসা ভালো, নিজেও খাওয়া যায়, বিক্রি করলে টাকাও বের হয়, আর গরিবেরও খাওয়ানো যায়। আমার মনে হয় যে মানুষ দশ লাখ টাকা ইনভেস্ট করে যখন একটা দোকানে যা ইনকাম করে, তার চেয়ে আমি দশ হাজার টাকা ইনকাম ইনভেস্ট করে তার চেয়ে আমি ভালো ইনকাম করি। কম, বারো ঘন্টা মাত্র। বর্তমানে মাসে চল্লিশ পঞ্চাশ। আলহামদুলিল্লাহ, আমি তো বললাম, এই জন্য তো বললাম যে আলহামদুলিল্লাহ যে আমি এই ছোট দোকান দিয়ে আমি চলতেছি। না, বাড়ি করতে পারিনি, খাইয়া ভালো আছি।